বন্ধুরা, ভ্রমণ খুব জরুরী। আমরা কাজ করতে গিয়ে বা যে কোনো যে পজিশনেই থাকুন আপনারা, একটা বোরিং ফিল হয়, আর এই বোরিং ফিলকে ভালো মন করার জন্য ভ্রমণ করা জরুরি। আপনি যেখানেই পাবেন, আপনার টাকা না থাকলেও ভ্রমণ করা যায়। বনে জঙ্গলে, হ্যাঁ, আপনার হাটে ঘাটে অনেক জায়গা আছে যেগুলো ফ্রি আর ভ্রমণ করা যায়। আর ভ্রমণ করলে আপনার মন ফ্রি হবে, মন ফ্রি থাকবে। সুতরাং আপনি ফাঁকা টাইম পেলে বা ফাঁকা টাইম করে আপনাকে ভ্রমণ করতে হবে, হ্যাঁ, তাহলে অনেকটা আপনার মনটা ভালো থাকবে। মন ভালো রাখার জন্য জরুরি ভ্রমণ। আর ভ্রমণ অবশ্যই করবেন, কারণ এটা আপনার জীবনের একটা মানে অঙ্গ বা পর্যায়ে পড়ে বলা যায়। কারণ আপনার শরীর যদি না ভালো থাকে তাহলে কিন্তু আপনার কিছুই ভালো থাকবে না। আর শরীর মন যদি না ভালো থাকে তো শরীর ভালো থাকবে না। সুতরাং মনকে ভালো রাখার জন্য ভালো ভালো জায়গা আছে যেগুলো আপনার ফ্রি, সেগুলো নিয়ে আপনারা যেতে পারেন। আর আমাদের <clears throat> এলাকায় অনেক জায়গা ঘোরার আছে, পাশে ঝাড়খণ্ড।